যুক্তরাজ্যে আশঙ্কাজনকভাবে কমেছে স্টুডেন্ট ভিসার আবেদনের সংখ্যা। হোম অফিসের ডাটা বলছে, এবছর প্রথম 3 মাসে 44% কম আবেদন পড়েছে স্টুডেন্ট ভিসার জন্য। আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিষয়ে সরকার কঠোর নিয়মকানুন করার কারণেই এমনটি ঘটেছে। বিশেষ করে এই বছর থেকে আন্তর্জাতিক শিক্ষার্থীরা যেহেতু পরিবার আনতে পারবেন না, তার ফলে আন্তর্জাতিক শিক্ষার্থীদের আবেদন করার সংখ্যা কমেছে, অর্থাৎ আন্তর্জাতিক শিক্ষার্থীরা যুক্তরাজ্য থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। হোম অফিসের ডাটা বলছে, এবছর প্রথম 3 মাসে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে 40,700 জন আন্তর্জাতিক শিক্ষার্থী আবেদন করেছেন এবং যেটি গত বছর অর্থাৎ 2023 সালে একই সময়ে ছিল 72,800 জন, অর্থাৎ 44% কম শিক্ষার্থী আবেদন করেছেন যুক্তরাজ্যে উচ্চশিক্ষার জন্য। এর প্রধান কারণ হিসেবে বলা হচ্ছে, এবছর জানুয়ারি থেকে যুক্তরাজ্যে বেশিরভাগ আন্তর্জাতিক শিক্ষার্থী যদি আসেন, তাহলে তারা পরিবার আনতে পারবেন না। এটি এবছর থেকে কার্যকর করা হচ্ছে। এছাড়া অন্যান্য বিষয়ে অনেক কড়াকড়ি আরোপ করা হয়েছে, আইএসএস ফি বাড়ানো হয়েছে, আবেদন ফিও বাড়ানো হয়েছে। এসব কারণেই মূলত আন্তর্জাতিক শিক্ষার্থীরা যুক্তরাজ্যে পড়তে তেমন একটা আগ্রহী হচ্ছেন না। যেসব ডাটা আমাদের কাছে রয়েছে, তাতে বোঝা যাচ্ছে ডিপেন্ডেন্ট, 2023 সালে ডিপেন্ডেন্ট এর সাথে মূল আবেদনকারী ছিল 39,900 জন এবং ডিপেন্ডেন্ট ছিল 32,900 জন। কিন্তু 2024 সালে একই সময়ে 34,000 তারা মেইন অ্যাপ্লিক্যান্ট হিসেবে আবেদন করেছেন, যেটি গত বছরের চেয়ে 15% কম এবং মাত্র 6,700 জন ডিপেন্ডেন্ট হিসেবে আবেদন করেছেন, যেটি গত বছরের চেয়ে 80% কম। কারণ আপনারা জানেন, বর্তমানে পোস্ট গ্র্যাজুয়েট রিসার্চ কোর্সে শুধুমাত্র ডিপেন্ডেন্ট আনা সম্ভব। পোস্ট গ্র্যাজুয়েট কিংবা আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে আন্তর্জাতিক শিক্ষার্থীরা যুক্তরাজ্যে পড়তে আসলে তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। সে কারণেই মূলত এখানে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা কমছে। এছাড়া আরও যেসব বিষয় এখানে দেখা গেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সার্ভে হয়, সেখানেও এবং এই তথ্যের সত্যতা দেখা গেছে। এর মধ্যে Chartered Association of Business স্কুলের সার্ভে, এখানে 50টি ইউকে ইনস্টিটিউশনের মধ্যে 76% তারা রেসপন্ড করেছে এবং তারা বলছে তাদের নন ইইউ শিক্ষার্থী অর্থাৎ আন্তর্জাতিক শিক্ষার্থীদের এনরোলমেন্ট অনেক কমে গেছে। এছাড়া 73টি মেম্বার ইউনিভার্সিটি নিয়ে সার্ভে করে ইউনিভার্সিটি ইউকে সার্ভে, তারা বলছে পোস্ট গ্র্যাজুয়েট থার্ড কোর্সে তারা 44% কম আন্তর্জাতিক শিক্ষার্থী পেয়েছে গত বছরের তুলনায়।
এর কারণ একটি, সেটি হচ্ছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের পরিবার আনা বন্ধ হওয়া। এবং এর ফলে অনেক বিশ্ববিদ্যালয়ে কোর্সের সংখ্যা কমানো হচ্ছে, অনেক বিশ্ববিদ্যালয়ে লোকবল কমানো হচ্ছে এবং অনেক বিশ্ববিদ্যালয় আর্থিক সংকটের মুখে পড়ছে। সে কারণে ইউনিভার্সিটির পক্ষগুলো থেকে বারবার দাবি করা হচ্ছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য যে ভিসা নীতি, সেটি শিথিল করার জন্য। পাশাপাশি গ্র্যাজুয়েট রুট যেটি, সেটির ব্যাপারেও যাতে কোনো ধরনের কঠোর নিয়ম সরকার না করে, সেজন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষগুলো থেকে দাবি করা হয়েছে। কিন্তু তারপরেও সরকার মাইগ্রেন্ট বিরোধী মনোভাব নিয়ে আন্তর্জাতিক শিক্ষার্থী সহ যুক্তরাজ্যে মাইগ্রেন্ট কমানোর পথেই হাঁটছে। সরওয়ার হোসেন, Top News, London.